তাই না হয় বাটপারের দল ছাড়া তারা কয়েকটা বাটপারের সাতক্ষীরাটাকে শেষ করে দিয়েছে।
যে আমাদের কাছে তথ্য আছে, সাতক্ষীরা জেলায় অনেক
এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেপ্তার করা না হয়, 24 ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোনো মসজিদে আর ইমামতি করব না। আমরাও সাতক্ষীরার মাটিতে কোনো ওয়াজ মাহফিলে ওয়াজ করব না।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
আসসালামু আলাইকুম। আপনারা শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো এই ভিডিওগুলো অনেকবার আপনারা দেখেছেন, তবে আপনাদের সাথে এমন কিছু কথা আজকে এই ভিডিও নিয়ে শেয়ার করব এবং এমন কিছু কথা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, হয়তো আগে পরে শোনেন নাই। এবং এই কিসের জন্য এই আলোচিত বক্তাকে স্টেজে বসে এই চেয়ারম্যান সাহেব এমন কিছু কথা বলেছিল, অকথ্য ভাষায় তাকে গালমন্দ করেছিল, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অনেকভাবে অনেকে এই ভিডিওটিকে নিয়ে মন্তব্য করতেছেন। আসলে মূল যে ঘটনা, এই ঘটনা কিন্তু সবাই জানে না। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ঘটনাটি কি ঘটেছিল এবং কেনই বা এই আলোচিত বক্তাকে স্টেজে বসে এভাবে অপমান অপদস্থ করল। হাজারো মানুষ, লাখো মানুষ ভিতরে তাকে এইভাবে ডেকে এনে, টাকা দিয়ে কিনে ডেকে এনে এভাবে তাকে অপমান অপদস্থ করলো। এর কারণটা কি, বিশেষ কারণটা কি, আপনারা জানতে পারবেন। দর্শক শ্রোতা, চেয়ারম্যানের বাড়ি কিন্তু সাতক্ষীরাতে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে হয়তো দেখেছেন, শুনেছেন, কিন্তু তারও এক এই চেয়ারম্যান সাহেবের একটি লিঙ্ক ভাইরাল হয়েছে, আপনারা হয়তো সেটা জানেন না এবং দেখেন নাই। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তাকে সে যেমন একজন আলোচিত বক্তাকে এভাবে অপমান অপদস্থ করেছে, ঠিক তাকেও ঠিক তার এলাকার মানুষ এভাবে তাকে অপমান অপদস্থ করতেছে। কিসের জন্য? সে তার এলাকাতে সরকারি জায়গা দখল করে, জোর করে দখল করে নিজে বিল্ডিং বাড়ি তুলেছিল, সেই বিল্ডিং বাড়ি ভেঙে দিল রাজউকের লোকজন। শুনতে অবাক লাগতেছে। এবং স্বয়ং সেনাবাহিনী তাকে রাস্তার মধ্যে ধরে যেভাবে অপমান করছে, আপনারা হয়তো দেখলে আত্মহত্যা করবেন, আপনারা পৃথিবীতে বেঁচে থাকতে চাইবেন না। তো আজকের এই নার যে কুকীর্তি, সেই কুকীর্তির যে আলোচনা যদি করি হয়তো সারা রাতেও শেষ হবে না, এক ভিডিওতে শেষ হবে না। আর বিগত দিনে উনি একটু অন্যরকমের বিকর্পিত ছিল, প্রত্যেকটা মানুষের সাথে সে এই ধরনের ব্যবহার করত, যেমনটা করেছে এই আলোচিত বক্তার সাথে। এবং ওনাকে নিয়ে সারা বাংলাদেশের আলেম ওলামারা তারা কিন্তু মানববন্ধন করেছে এবং যতক্ষণ পর্যন্ত উনি আত্মসমর্পণ না করবে এবং মাপ না চাবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের যত মসজিদ আছে সেই মসজিদের ইমাম সাহেবরা ধর্মঘট করেছে, তারা মসজিদে ইমামতি করবে না এবং বিয়ে শাদী পড়াবে না। তাহলে একবার ভাবেন, একটা সামান্য এই চেয়ারম্যানের জন্য যদি সারা বাংলাদেশের আলেম ওলামালারা তারা যদি এই ধরনের পদক্ষেপ নিতে পারে, তাহলে এর চাইতে যদি বড় কিছু করে বাংলাদেশের অন্যান্য নেতারা, তারা কিন্তু একবার ভেবেচিন্তে করা উচিত। কারণ সারা পৃথিবী জুড়ে, বাংলাদেশ জুড়ে যদি আলেমরা এই ধরনের পদক্ষেপ নেয় তাহলে কিন্তু সাধারণ মানুষ যারা আছি তারা কিন্তু তাদেরকে ছাড়বে না। কারণ একজন হুজুরের পিছনে হাজারো মানুষ থাকে, আর একজন এই দুষ্কৃষ্ট নেতার পিছনে একজন মানুষের কিন্তু থাকে না। অতএব আপনারা যে যা করেন সতর্ক হয়ে করবেন, বিশেষ করে হুজুরদেরকে সম্মান দিয়ে কথা বলবেন। এবং আপনারা যে তলে তলে এই ধরনের কাজ করতেছেন এটা কিন্তু বাংলাদেশের মানুষ সবাই জানে। তো বেশি কথা বাড়াবো না, চলুন তো সেই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপটা দেখি। সেনাবাহিনীকে ধরে নিয়ে যেভাবে তাকে অপমান করেছিল এবং রাম ধুলাই দিছিল, সেই রাম ধুলাইয়ের ভিডিওটি আমরা দেখি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই? হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ চোখ করে রাখি।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তো সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বোঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন এখন করেন, আপনি ফালতু কথা বলিছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো।
ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ ভগর ভগর করতে জানি, থাপড় দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, ফালতু হুজুর নাম করা হুজুর কজন? আমি মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে।
এমনি তো অনেক। ও,
আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না, এত মত বেশি কেন?
এইটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াইকে দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপর একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
তো পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম যে আপনারা আমাদের বিভ্রান্ত করে দিচ্ছেন। হ্যাঁ,
বড় বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝতে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বোঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আপনি করেন, আপনি ফালতু কথা বলিছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম বলো। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ ভগর ভগর করতে জানি, থাপড় দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলহামদুলিল্লাহ নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস? বোকা চোদা কি লেগে পড়ে জানিস? হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম।
হ্যাঁ, চুপ করে রাখো। বিয়াদব লোক কোন জায়গায়? এই, কে কে? হ্যাঁ, আমার প্রশ্নের উত্তর না দিয়ে বিয়াদব। হ্যাঁ, কে? এই, কে? হ্যাঁ হ্যাঁ, খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি, হ্যাঁ, খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি, হ্যাঁ, খারাপ কথা বলবি না। আমি কি বলি ভাই?
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ, বোকা চোদা কম জায়গা, কোন জায়গায় কি বলতে জানিস? ভাই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? ভাই হাট বেয়াদব কম জায়গা, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ, চুপ করে রাখো।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে 600 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বোঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন, আমাদের শোনেন, আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন।
আমি বলছি আমার কথা।